যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বিরাট সুখবর, ৫% বাড়ি ভাড়া বৃদ্ধির প্রস্তাবে অর্থ মন্ত্রণালয়ের সম্মতি। আমরা একটু প্রতিবেদনটি দেখে নেই। দেখতেই পাচ্ছেন এখানে বলা হচ্ছে শিক্ষকদের ৫% বাড়ি ভাড়া বৃদ্ধির প্রস্তাবে অর্থ মন্ত্রণালয়ের সম্মতি। তো আজকের আপডেট নিউজটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করবো। তার আগে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে কি বলা হচ্ছে আমরা একটু দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে আন্দোলনরত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ৫% ন্যূনতম ২,০০০ টাকা বৃদ্ধির প্রস্তাবে অর্থ মন্ত্রণালয় সম্মতি দিয়েছে। রোববার অর্থ মন্ত্রণালয়ের উপসচিব মিতু মরিয়ম স্বাক্ষরিত এক চিঠিতে এ তথ্য জানা গেছে। চিঠিতে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধিতে অর্থ বিভাগ সম্মতি প্রদান করেছে। আরও বলা হয়, সরকারের বিদ্যমান বাজেটের সীমাবদ্ধতা বিবেচনা নিয়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা নিম্নোক্ত শর্তাদি পালন সাপেক্ষে মূল বেতনের ৫% হারে সর্বনিম্ন ২,০০০ টাকা প্রদান করা হলো। শর্তসমূহে উল্লেখ করা হয়, উক্ত বাড়ি ভাড়া ভাতা পরবর্তী জাতীয় বেতন স্কেল অনুসারে সমন্বয় করে হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা ২০২১, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো ও এমপিও নীতিমালা ২০১৮ ২৩ নভেম্বর ২০২০ পর্যন্ত সংশোধিত এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ভোকেশনাল ব্যবসা ব্যবস্থাপনা, কৃষি ডিপ্লোমা ও মৎস্য ডিপ্লোমা জনবল কাঠামো ও এমপিও নীতিমালা ২০১৮ ২৩ নভেম্বর ২০২০ পর্যন্ত সংশোধিত এবং সরকার কর্তৃক সময় সময় জারিকৃত এ সংক্রান্ত প্রজ্ঞাপন বা আদেশ বা পরিপত্র বা নীতিমালা অনুসরণপূর্বক নিয়োগের শর্তাদি পালন করতে হবে। এছাড়া বর্ণিত ভাতাদি বৃদ্ধির ক্ষেত্রে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক বা কর্মচারীগণ কোনো বকেয়া প্রাপ্য হবেন না। ভাতা প্রদানের ক্ষেত্রে সকল আর্থিক বিধিবিধান অবশ্যই পালন করতে হবে। এই ভাতা সংক্রান্ত ব্যয় ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ উক্ত অনিয়মের জন্য দায়ী থাকবেন। প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক জিও জারি করে জিও এর ৪ কপি অর্থ বিভাগ পৃষ্ঠাঙ্কনের জন্য প্রেরণ করতে হবে। এই আদেশ আগামী ১ নভেম্বর ২০২৫ হতে কার্যকর হবে। এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন নোটিশটা। তো এই ছিল মূলত আজকে আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।